দুপুরে রান্নাবান্না শেষ করে আমরা সবাই এখন খেতে বসে যাব। তো প্রথমে আমার মামাতো ভাইয়ের বউ এবং তার ছেলে ওদেরকে খাবার দিয়ে দিছে, তারা খেতে বসে গেছে। পাশাপাশি আমরাও খেতে বসে গেছি। আসলে আমাদের ভিডিওটা নেওয়া হয়নি। আমরা খাওয়া দাওয়া শেষ করার পরে আমার মেজো ভাইয়া তার সম্বন্ধীকে নিয়ে চলে আসছে, তাকে রিসিভ করতে গেছিল, তো তাকে নিয়ে চলে আসছে। আর তারাও দেখেন খেতে বসে গেছে। এটা হলো আমার মেজো ভাইয়ের সম্বন্ধী আরাফাতের মামা, আমার মেজো ভাবির ভাই। সব পরিচয় আপনাদেরকে একসাথে দিয়ে দিলাম। এটা তারপরে আবার একটা পরিচয় আছে, সে আমাদের বেয়াই। তো দুপুরবেলা আস আসার পর তাকে খাওয়া দাওয়া করিয়ে এরপরে চলে আসলো আমার কাকা। হঠাৎ করে তার আজকে দোকান বন্ধ, তার বাসার সামনে রাস্তায় কাজ চলতেছে, তাই আজকে দুই দিন ধরে সে দোকান করছে না, তাই হঠাৎ করে চলে আসলো আমাদের বাসায়। তো সেও খাওয়া দাওয়া করে নিতেছে। আর আপনাদেরকে এখন আমি দেখাবো আমার বেয়াই মানে আরাফাতের মামা, সে আসার সময় কি কি নিয়ে আসলো আমাদের বাসায়। দেখেন অনেক সুন্দর সুন্দর লাল লাল আঙুর নিয়ে আসলো, আর সাথে নিয়ে আসলো এই যে কমলা, কমলাগুলো বেশ ভালো ছিল। আর এই যে আপেল, আপেলগুলো খুব মিষ্টি ছিল। তো যাই হোক, অনেক দিন পর বেয়াই অনেকগুলো ফল নিয়ে আসছে, সেগুলো এখন মজা মজা করে খাবো। আর এই যে এই পাশ থেকে নাশপাতি আর কমলা, এগুলো আমার।